আল-আকসা মসজিদটি কি মুসলমানদের হাতছাড়া হয়ে যাচ্ছে? আসলে এর পিছনে কারণ কি? মুসলিম বিশ্বের নিশ্চুপের কারণ কি? আল-আকসা দখলের পেছনে লাল গরু, মুসলমানদের কি হবে? হাতছাড়া হয়ে গেলে পরবর্তী কি ঘটবে? এই ভিডিওটিতে সব প্রশ্নগুলোর উত্তর জানাবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বুঝতে চাইলে ভিডিওটি না টেনে দেখবেন। ধরো তুমি প্রার্থনা করছো, হঠাৎ সৈন্যরা এসে গ্যাস ছুড়ে মারবে, গুলি করবে এবং তোমাকে তুলে নিয়ে যাবে। এটি কোনো সিনেমা নয়, এটি বিশ্বের অন্যতম পবিত্র স্থান আল-আকসা মসজিদের অবস্থিত। আর এই আগ্রাসনের পেছনে আছে একটি গরু। হ্যাঁ, তুমি ঠিকই শুনছ। ইসরায়েলি ধর্মীয় উগ্রপন্থীরা বলেছে যে আমেরিকা থেকে একটি বিশেষ জাতের লাল গরু আনা হয়েছে। এই গরুটি বলি না দিলে তাদের তৃতীয় টেম্পলেট নির্মাণ করা হবে না। আর তারা এই মন্দিরটি কোথায় তৈরি করতে চায়? আল-আকসা মসজিদের ঠিক সামনে। এটা কি কাকতালীয় নাটক নাকি এটা পরিকল্পিত ধর্মীয় আক্রমণ? এটি কেবল একটি গরু নয়, এটি একটি ধর্মীয় নাটকের প্রতীক, যার পিছনে একটি জমি দখলের পরিকল্পনা লুকিয়ে আছে। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল করে। তারপর থেকে আল-আকসা ধীরে ধীরে উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এখন প্রতি বছর মুসলমানদের নামাজ পড়তে বাধা দেওয়া হচ্ছে। রমজান মাসে সৈন্যরা মসজিদে প্রবেশ করেছিল। গ্যাস, বুলেট, লাঠি এগুলো সবই কাজ করে এবং ইহুদি নেতারা এবং চরমপন্থী সংগঠনগুলি এতে জড়িত হয়ে পড়ে। তারা প্রকাশ্যে বলেছে, আমাদের জমি দখল করে ওই মসজিদটি তৈরি করা হয়েছে, এটি অপসারণ করা উচিত। তৃতীয় মন্দির আন্দোলন এখন বাস্তবতা, কল্পনা নয়। তারা বলছে যে মসজিদটি ভেঙে মন্দির তৈরি করা হবে। আর তাদের ভাষায় মুসলমানরা এই পবিত্র ভূমি অনুপ্রবেশকারী। সোশ্যাল মিডিয়ায় মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো হচ্ছে। মুসলিম ঘৃণা কেবল কথার মাধ্যমে নয়, ভিডিও, ভুয়া খবর এবং কৃত্রিম বুদ্ধিমত্তার উৎপাদিত ছবির মাধ্যমেও ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর এই ঘটনার মাঝে বিশ্ব কী করছে? জাতিসংঘ বিবৃতি দিচ্ছে, ওআইসি নিয়মিত নিন্দা জানাচ্ছে, কিন্তু মুসলিম নেতারা নীরব, কোনো সাড়া নেই। এদিকে আল-আকসার উপর প্রতিদিনই হামলা অব্যাহত রয়েছে। নামাজ পড়ার সময় মানুষ হত্যা করা হচ্ছে, আর গরু আনছে বলি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে তারা এবং মসজিদটি সরিয়ে তৃতীয় মন্দির তৈরির পরিকল্পনা করছে। তাহলে প্রশ্ন হলো, আল-আকসা কি আর মুসলমানদের হাতে থাকবে না? ধর্মীয় উগ্রতার কারণে কি ইতিহাস ধ্বংস হতে চলেছে? এই ভিডিওটির মাধ্যমে আমি কেবল প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই না, বরং আপনাকে ভাবতেও বাধ্য করতে চাই। কারণ আল-আকসা কেবল একটি ভবন নয়, এটি আমাদের পরিচয় প্রতীক। তাহলে বলো, তুমি এখন চুপ থাকবে নাকি আওয়াজ তুলবে? এই ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।